ই বাবা, সাড়ে পাঁচটা বেজে গেছে, তাড়াতাড়ি যাই দেখি আমার বউটা আবার কি করছে। দেখো দেখো কাণ্ড দেখো, সাড়ে পাঁচটা বাজছে, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে।
ওঠো ওঠো।
দাঁড়া, উঠবি না তো দেখাচ্ছি মজা, দাঁড়া। তোর একদিন কি আমার।
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ, সকাল সকাল আমাকে এক চোখে দেখাচ্ছ? হাই রে, আমার গোটা দিনটা গেল রে।
মা সরি মা, এই নিন দু চোখ এখানে, এই নেন দু চোখ, দু চোখ, দু চোখ।
ঠিক আছে, আমারই তো পোড়া কপাল, সকাল সকাল এক চোখ দেখে দিলাম, গোটা দিনটাই তো এবার আমার যাবে, আমি বুঝে গেছি। তো মহারানী দয়া করে আমাকে একটু গ্রিন টি বানিয়ে এনে দাও।
যাচ্ছি মা যাচ্ছি। এই নিন আপনার চা।
কই দাও? হ্যাঁ গো, বোতলে চা কেনে?
কেন আপনার মনে নাই সেই কতদিন আগে আপনাকে দুখানা গ্লাস দিয়েছিলাম, আপনার গ্রিন টিটা পছন্দ হয়নি বলে আপনি এইভাবে ফেলে দিলেন, এইভাবে ফেলে দিলেন, দুখানা কাপি। কত ভালো ছিল কাপ দুটো, ওই জন্য তো আপনাকে বোতলেই চা দিচ্ছি। ঠিক আছে আমি গেলাম, আমার অনেক কাজ আছে।
এই এই ঘুমটা দাও, ঘুমটা দাও। তুমি একটা বাড়ির বউ, তুমি ঘুমটা দিতে পারো না, দাও ঘুমটা।
তো আপনিও তো দিচ্ছেন না।
আমি তোমার থেকে অনেক বড়, তুমি বড়দের কথার উপর কথা বলছো।
দিচ্ছি মা ঘুমটা। ঘুমটা কই? তোমাকে ঘুমটা কই তো ঘুমটা আমার। এলিন বাপরে, লোকগুলা কাটবো আজকে।
বলছি বৌমা সবজি।
কি হয়েছে মা? সবজি কাকু মরে গেছে?
না না, তোমার সবজি কাকু মরেনি গো, তুমি যা করছো তা দেখে আবার আমি না মরে যাই।
কেন মা কি হয়েছে?
আবার জিজ্ঞেস করছো কি হয়েছে? তুমি মনে হচ্ছে জানো না আজকে মঙ্গলবার, নখ কাটতে নেই, এবার নখ কাটছো বসে বসে।
ও আজকে মঙ্গলবার না, আমি ভুলেই গেছিলাম, সরি সরি। আচ্ছা নখগুলো খুব বড় হয়ে গেছে তো ভাবলাম কোনোদিন তো সময় পাই না, আজকেই একটু সময়টুকু পেলাম তাই কেটেই নি।
ঠিক আছে ঠিক আছে, আজকে আমাদের ক্ষমা করছি। এরপরে যদি আর কোনোদিন দেখেছি দেখেছি তাহলে তোমার একদিন কি আমার একদিন। ও হ্যাঁ, যেটা বলতে চাইছিলাম, বলছি যে সবজি টবজি তো এনেছো নিশ্চয়?
হ্যাঁ সবজি সবজি তো আনা হয়নি, আমি এক্ষুনি গিয়ে আনছি।
ঠিক আছে যাও তাড়াতাড়ি, আমার তাড়াতাড়ি আসবে, আমার খুব খিদে পেয়েছে আজকে, আমি গিয়ে বসি গাজায়।
ঠিক আছে আমি তো এভাবে যাবো না, আমি চুলগুলো আঁচড়ে এসে তারপরে যাচ্ছি।
ঠিক আছে যাও।
ঠিক আছে মা, গেলাম। হ্যাঁ
গেলাম কি গো, বলো আসছি।
ও আচ্ছা মা, আসছি মা, আসছি।
এই ভগবান, আবার চুলটা খুলে চলে গেল, পিছুও তো রাখতে পারবো। আইডিয়া।
কি হলো কি হলো কি হলো মা, কি হয়েছে?
এই যে তোমাকে বলেছি না ভর দুপুর বেলায় তুমি চুল খুলে যাবে না, চুল কেন খুলেছো? চুল বাঁধো।
ঠিক আছে মা, বেঁধে নিচ্ছি, চুলটা বেঁধে নিচ্ছি। ঠিক আছে এবার আসছি। হ্যাঁ বাপরে, খুলি।
ও তুমি এলা বাবা গো, তাও যাও যাও তাড়াতাড়ি রান্না টান্না করো গা, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ মা, আজকে পুরো টাটকা টাটকা সবজি পেয়েছি।
ঠিক আছে তুমি রান্নাঘরে গিয়ে রান্না টান্না করো গা, আমি যাই একটু দরজা জানলাগুলো চারিদিক লাগিয়ে আসি, কারণ প্রায় দুপুর দুটো বাজতে চললো, চোরের উৎপাত যা বেড়েছে, যাই লাগিয়ে আসি বলো। এই দেখো লক করে নি, হ্যাঁ লক টক তো করবে নাকি? হাই পোড়া কপাল আমার। এই বৌমা,
কি হয়েছে মা, কি হয়েছে? আপনি এভাবে নিচে বসে আছেন কেন?
তুমি এসেছো, তুমি আবার আমাকে জিজ্ঞেস করছো আমি এভাবে বসে আছি কেন? এটা কি?
কি ওটা?
কি জিজ্ঞেস করছো? জুতো উল্টো কেন রেখেছো? আবার ঘরে ঝামেলা লাগবে গো।
ও ও সরি মা, সরি, আসলে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম তো, তো দেখতে পাইনি। আর শাড়িটা যা বড়, ওই জন্য দেখতে পাইনি। সরি সরি, আর কোনোদিনও হবে না। আর রান্নাটা করে আসি বাবা, না আবার কি
যা পাই তাই করো। হ্যাঁ ঘরে আমার ঝামেলা, আজকে ঘরটা আমার একবার দিল ইয়ে করে। হ্যাঁ
এই নিন মা আপনার খাবার।
ওই দাও দেখি কি রান্না করেছো। খাবারটা তো তাও ভালোই করেছে আজকে, যাই হোক ভালো হয়েছে গো রান্নাটা। তুমি আবার খেতে বসে যাও, আমি উঠি হাতটা ধুয়ে আসি। বাপরে। হাতটা ধোয়া হয়ে গেল, দেখি তো আমার বৌমাটা আবার কি অলক্ষণী কাজ করেছে। হায় ভগবান, আবার আমি বললাম ও অলক্ষণী কাজ করছে, তাই করছে।
বাবা রে বাবা, আর কত কিছু দেখতে হবে।